বিন্দাস প্রেম করবো চুটিয়ে, আগে হানিমুন তারপরে বিয়ে, আগে হানিমুন তারপরে বিয়ে। আরে কালকে কালকে একজনের কমেন্ট বক্সে দেখছি, একজনের না মানে বিট্টু ভাইয়ের কমেন্ট বক্সে দেখলাম একজনের প্যান্ট টাঙানো আর কি। হায় ভগবান, এটা কি দেখলাম? প্যান্ট তো ক্ষয়ে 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 একদম সেন্টারে থেকে একদম পুরো বান্টু দেখা যাবে সেই রকম প্যান্ট দেখাচ্ছে। তার মানে তুই কি ছিঁড়া প্যান্ট পরে থাকতি? তুইও সে ভাব, এই ছিঁড়া প্যান্ট পরে তোকে রাখতো, তার মানে তোর মানে হিসু করার কষ্ট হবে না, আদার্স কিছু করার কষ্ট হবে না। আমি প্যান্টটা দেখে অবাক হয়ে গেছি মাইরি, যাই বলো তাই বলো, আমি প্যান্টটা দেখে অবাক হয়ে গেছি। মানুষের বাড়িতে গেলে কি এরকম প্যান্ট দেয় কেউ? হায় ভগবান, এ আবার কি প্যান্ট? আমরা তো কন্ট্রোভার্সি করি ভাই, আমাদের সঙ্গে পরিচয় রাখতে নেই, কিন্তু তুই একটা ভালো মানুষের বাড়িতে গেছিস আর ছেঁড়া প্যান্ট পরবি, তার মানেটা কি? হ্যাঁ ভাই, কন্ট্রোভার্সি করি আমরা, হ্যাঁ আমাদের সঙ্গে পরিচয় রাখতে নেই। হ্যাঁ আবার বলিস যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য নাকি তোর সম্পর্ক মানে রিমির সঙ্গে তোর সম্পর্ক নাকি নষ্ট হয়েছে। এইগুলো বলছিস ভাই? ভাই রে কি বলছিস তুই? তোর কি দিমাগে তার কেটে গেছে? আর কালকে মাখাই বলছি, আমি সোমার কোনো ভিডিওই দেখিনি, জাস্ট কমিউনিটিতে উঠিয়েছিলাম, কেননা আমার অত দেখার টাইম ছিল না। কালকে রাত্রিবেলায় আমি যখন 11টা বাজে তখন আমি লুচি বেলছি, বুঝেছো? আমি ভিডিওটা ছাড়ার পরে আমি গেলাম ময়দা মাখতে, তারপর লুচি বেলছি, লুচি বানালাম, তো সেই জন্য আর কি হলোই না। দিনের বেলায় তো চিকেন টিকেন করেছিলাম, যাই হোক ওই চিকেন একটু ছিল, সেটা দিয়ে আর কি লুচি খাবে বললো, তো সেই জন্যই আমি আবার লুচি বেলতে গেছিলাম। তো আমি ওই মানে হাত মুখ ধুয়ে এসে ওই রাত্রেবেলায় আমার হচ্ছে মানে বোরোলিন ফোরলিন লাগিয়ে তারপরে দেখছি ওমা কমিউনিটিতে কার প্যান্ট ঝুলছে। আমি দেখে ভাবলাম মাইরি এটা কিসের প্যান্ট, এই ঝোলা ঝোলা প্যান্ট কিসের প্যান্ট? হ্যাঁ আরে তুই ভাই একটা জিনিস দেখ, আমি বলতে চাই না তবুও বলছি, দেখ তুই লোকের বাড়িতে গেছিস, তুই নিজেই বলছিস আমি 300 কিংবা 250 টাকা দামের কিংবা 280 টাকা দামের প্যান্টগুলো পরিস, সেগুলো আমার ছেলেকেও পরাই, ওইগুলো ওই রকমই প্যান্টের দামগুলো, বুঝতে পারলি, যেটা কিনা স্পোর্টস প্যান্ট আর কি। ওই স্পোর্টস প্যান্টগুলো খুবই ভালো এবং টিকসই, এবং আমি ওই গেঞ্জি প্যান্টগুলো নিই, আমি ওই স্পোর্টস মানে যে কী বলো কি ওইগুলো নিই না, বুঝতে পারলি, যেগুলো সিলিকনের মতন স্লিপ কাটে সেগুলো নিই না, ওই যেগুলো সফট একদম মানে খুব সুন্দর একদম নরম, হ্যাঁ ওই প্যান্টগুলো নিই। আমার ছেলে না ওই জাতা মাতাতে আবার হয় না, বুঝেছো, জাতা মাতা ওই দোকান থেকে নিয়ে গেলে আমি শুরু থেকেই, আমার এখানে সুনিতা আছে, সুনিতা থেকে আমাকে মাল নিতে হতো। এখন মানে ব্র্যান্ডেড ছাড়া কোনো মাল ওর টিকসই হবে না, যেহেতু সেই জিনিসটাই আমি নিই যে জিনিসটা একটু টিকসই হয় এবং লাস্টিং করে দুদিন, ঠিক আছে। এই আজকে নিলাম, 2 সপ্তাহ পর হয়তো ছিঁড়ে গেল, এইরকম জিনিস আমি নিই না। তো সেই জন্যই আর কি ভালো জিনিস নিই, ব্র্যান্ডেড মাল নিই, সেই জিনিসগুলোই আর কি পরাই যেগুলো টিকসই হবে। তো আমি তো দেখে জাস্ট অবাক, জাস্ট অবাক যে তোকে ওর বাড়িতে গেছিলি, ছিঁড়া জাইয়া, ছিঁড়া গেঞ্জি, ছিঁড়া কিছু পরতে দিয়েছে, আর ভাই তুই তোর ক্যারি করতে পারিস না একটা প্যান্ট। হে ভগবান, আরে একটা প্যান্ট অন্তত ক্যারি কর, একটা তুই তো তোর ফিডব্যাক নিয়ে যেতে সেইটা তো ক্যারি করবি, কি নিয়ে গেছিস এটা? হ্যাঁ সত্যি যারই হোক না কেন, আমি কিন্তু জানি না এখনো পর্যন্ত। তোমরা এরকম বলছো না যে আমি নাকি জানি না বোন কে, আমি সত্যি কথা বলতে মা কালীর দীপিকাটা বলছি, আমি এইসব ব্যাপারে কোনো কিছুই জানি না। আর আমাদেরকে যেভাবে ও হচ্ছে বলছিল না বারবার করে প্রত্যেকটা ভিডিওতে এসে এসে না বলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য নাকি ও সম্পর্ক নষ্ট হয়েছে। না রে না, না, নিজের ব্যবহারের জন্য না নিজের সম্পর্কটা নষ্ট হয়, এইটুকু মাথায় রাখবি। নিজের ব্যবহারের জন্য সবসময় কিন্তু ব্যবহারটা ঠিক রাখতে হয়। এক হচ্ছে টাকা পয়সার দিক থেকে, এক হচ্ছে জিনিসপত্রের দিক থেকে। তুই যদি তোর জিনিসপত্রগুলো নিজের জিনিস নিস না, তাহলে কিন্তু কেউ না পাঁচটা কথা বলতে পারবে না। আর এক হচ্ছে মানুষের কাছে পাঁচটা টাকা যদি ধার নিব, সেই পাঁচটা টাকা যদি আমি তাকে দিয়ে আসবো না, তাহলে কিন্তু সম্পর্কটা একদম কারেক্ট থেকে যাবে। যেহেতু এই জিনিসগুলো সবসময় মাথায় রাখবি, আমরা কিন্তু না এটা কিন্তু মাথায় রাখবি, টাকা পয়সা হচ্ছে রক্তও মানে না, বুঝেছিস? আর হচ্ছে জিনিস, তোকে যদি জিনিসটা ধর দিয়ে দিল তাহলে ঠিক আছে, চল কোনো ব্যাপার নেই। কিন্তু যদি জিনিসটা না দেয়, জিনিসটা তোকে পড়তে দিল, কিংবা তুই হচ্ছে জিনিসটা হয়তো মানে পড়েছিস, সেই জিনিসটা কেচে কুচে পরিষ্কার করে মেলে টেলে দিয়ে আসবি, এটা কিন্তু নিজের নিজের সেলফ যাকে বলে ব্যক্তিগত ব্যাপার, বুঝতে পারলি? ব্যক্তিগত ব্যাপার যেগুলো কিনা নিজের দায়িত্বে পড়ে, যে আমি তার জিনিসটা পড়েছি, ইউজ করেছি, সেই জিনিসটা আমাকে কাচতে হবে, কেচে মেলে তারপরে আসতে হবে। কারণ এটা নিজের ব্যক্তিগত জিনিসগুলো, এগুলোকে নিজেরা খেয়াল রাখতে হয় সব সময়ের জন্য। তো তোমরা কেমন আছো? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি কালকে সত্যি আমি প্যান্টটা দেখে জাস্ট অবাক হয়ে গেছি। অনেকেই হয়তো নিচে নিচে কমেন্ট করবে, বিট্টু কমেন্ট বক্সে আমি কমেন্ট করি না এই কারণে যে বিট্টু কমেন্ট বক্সে একদিন কমেন্ট করেছিলাম, সেখানে আমাকে গালাগালি দেওয়া হচ্ছিল, সেখানে আমাকে বাজে বাজে খিস্তি মারা হচ্ছিল, অনেক অনেক কিছু যেগুলো কিনা ঘৃণা লাগছিল আমার। সেই জন্য আমি কিন্তু তার কমেন্ট বক্সে কোনোদিনও কমেন্ট করতে যাই না, যদিও আবার কমিউনিটিতে, তার জন্য আমি কিন্তু কালকে একটা বলছি এটা আবার কার, এরকম করে উঠেছি, জাস্ট অবাক হয়ে গেছি মাইরি। ওই ছিঁড়া প্যান্ট লোকের বাড়িতে গেলে তোর মানে তাহলে তো বান্টুটা বেরিয়েই যাবে, ভাবা যায়। ওই ছিঁড়া প্যান্ট নিচে বান্টু মান্টু সব বেরিয়ে যাবে। মা গো মা, আমি না হাসতে হাসতে মরে যাচ্ছি কালকে থেকে দেখে, জাস্ট আমার দেখে মানে অবাক হয়ে গেছি ভাই, চিরা প্যান্ট। তো আমি আমার এইসব পার্সোনাল জিনিসগুলোকে সত্যি আমি এর থেকে দূরে থাকি, আমি নিজে দূরে থাকি। কেননা আমি কেউ কিছু বললো সেটা নিয়ে আমি চট করে ভিডিও করবো, কিংবা কেউ কিছু বললো আমাকে আমি সেটা নিয়ে ভিডিও করবো, no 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 baby no, আমি এইসব নিয়ে কোনো দিনও ভিডিও করি না। আমি যেটা দেখি সেটা নিয়ে প্রত্যেকটা ভিডিওতে মানে আমাদের এই বিট্টু ভাই প্রত্যেকটা ভিডিওতে একটাই বলে চলে যায়, সেটা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য আমার সম্পর্কটা নষ্ট হয়েছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য আমার সঙ্গে রিমির সম্পর্কটা নষ্ট হয়েছে। না না ভাই না, নো, তুমি এখনো না মানে সেদিকে তুমি একদমই মানে ঘুরে বালি যাকে বলে, ঠিক আছে? তুমি বলছো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য, অথচ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই এই সাথ দেয় তোমার, ঠিক আছে? কন্ট্রোভার্সি ক্রিয়েটার না হলে কোনোদিনও হয় না। দেখেছো বড় বড় চ্যানেলরাও কিন্তু দালাল রেখে দিচ্ছে একটা করে, বুঝেছো? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দাম আছে বস, দাম আছে। যেহেতু এইটা বলবে না কখনো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমার সম্পর্ক নষ্ট করেছেন, না, সেটা তুমিও বলো। সে একটা উন্মাদ পাগল, সে একটা অন্যজনার মানে স্ত্রী এবং অন্যজনার বিবাহিত স্ত্রী, ঠিক আছে? সে যতই যা করুক না কেন, যতই মুখে বলুক না কেন, তাকে সে এতটাই ভালোবাসতো, যে কারোর কাছে না ওই ডালটা গলাতে পারতো না। যেহেতু সেই জন্য তুমি আমার সঙ্গে কথা বলেছো, আমি আগেও তোমাকে বুঝিয়েছিলাম ভাই, বোবাদের শত্রু থাকে না, কিন্তু তুমি আগে যখন আমার সঙ্গে একদিন কথা হয়েছিল যে তুমি অনেক কিছু বলছিলে যে ও এই ওই সেই, আমরা এমনও কিছু জানি যেগুলো কিনা অনেক কথা যেগুলো কিনা তুমি পাপে নিয়ে যাও, কি বলো ওকে, বারে ওই যে কফি শপে নিয়ে যাও, তারপরে কী সব বার ফার ওই সব বলে ওখানে নিয়ে গেছো, তুমি বিল পেমেন্ট করেছো নাকি। হ্যাঁ, তো আমি অনেক কিছু এগুলো শুনেছি, কিন্তু নিজে আমি কখনো কিন্তু জিজ্ঞাসা করতে গিয়ে আমার সত্যি কথা বলতে আমি রিমিকে কোনো জিনিস জিজ্ঞাসা করি না, আমার সেটা ব্যক্তিগত মানে ব্যক্তিত্বতে বাধে। কারণ এই জিনিসটা যদি জিজ্ঞাসা করি আবারও যদি পাঠার কাছে ফিরে যায় সেই সময় বলতে পারবে না যে ধরিত্রী দিয়ে আমাকে এই ধরনের কথাগুলো শিখিয়েছিল, যেটা কিনা কিছুদিন আগে হানিকে হচ্ছে এরকম করে ফাঁসানো হয়েছিল, ওই জন্য কিন্তু হানিও সরে গেছিলো, ঠিক আছে। হিসাব করে দেখবে, আমি কিন্তু দেখি এখানে যে কে কি বলছে, প্রত্যেকটা ভিডিওতে একই কথা আসে, ওই জন্য আমি এই কথাটা বলতে বাধ্য হলাম যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছাড়া মানুষ কিন্তু চলতে পারে না, বিশেষ করে বড় বড় বগাররা না বোকা চোদা হয়ে যায়, ঠিক আছে। সেটাই হচ্ছে কথা। এই যে দেখো না, দেখেছো পরক্রিয়া করলো কে, মানে এই যে সন্দীপ আর টিনার ব্যাপারটা, পরক্রিয়া করলো কে আর হচ্ছে কার বাড়িতে কে উঠে থেকে যাচ্ছে, তুমি বলো ভাই। এটাই হচ্ছে কথা। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা থাকবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এক একজন হয়তো খারাপ হয়, এক একজন ভালো হয়, কিন্তু তাকে রীতিমতো তুমি দিনের পর দিন তাকে খোঁচা দিয়ে গেলে সেই খোঁচাটা কিন্তু তোমাকেও নিতে হবে ভাই। তুমি দিনের পর দিন প্রত্যেকটা ভিডিওতে এসে সোমাকে তুমি খোঁচা দিয়ে যাও যে কিছু কিছু পার্সন আছে এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, সবাইকে বলছি না, অথচ একজনকে খোঁচা মেরে যাচ্ছ, তো সেটা কিন্তু কেউ নেবে না, বুঝেছো? তো সেই জন্য তুমি যদি খোঁচা মারো প্রত্যেকটা ভিডিওতে এসে, দেখো তুমি একজনের সঙ্গে কম্পেয়ার করছো আর একজনের, যেহেতু রিমির সঙ্গে একজনের কম্পেয়ার করছিলে, আমি দেখেছিলাম না ভিডিওটা, দেখলাম রিসেন্ট, তো যখন আর কি মানে কম্পেয়ার করছিলে না কথাগুলো যে এ ভালো এ মন্দ, শোনো সবার ভেতরে সব কিছু থাকে না, তো সবার কিছু মানে সবার সঙ্গে সবার তুলনা করতে গেলে তো হাতের পাঁচটা আঙুলও তো আমাদের সমান না, তাই কি না? তো সেই জন্য আমরা যদি ওই মেয়েটার ফল্ট বার করি যে ওই মেয়েটা সিঙ্গেল মাদার, তার মানেটা কি? দেখো আমরা কন্ট্রোভার্সি করি ভাই, আমরা এখানে কন্ট্রোভার্সি করি, তুমি একটা মেয়েকে নিয়ে এসে বলছো এটা সিঙ্গেল মাদারের মেয়ে, তখন তুমি ভাবতে পারছো সিঙ্গেল মাদার মানে কি? তো সেটাই হচ্ছে কথা, সিঙ্গেল মাদার ও যদি এখন একটা চ্যানেল খুলে বসে না, আমরা ওর পদে লেগে যাবো, বুঝেছো? সিঙ্গেল মাদার, ও নিজেই বলেছে সিঙ্গেল মাদারটা কোথা থেকে আসে ভাই? শোনো, বোঝো একটু ব্যাপারটা, বুঝেছো? আমি সবাইকে কিন্তু খারাপ করছি না কিংবা খারাপ বলছি না যে সিঙ্গেল মাদার, হ্যাঁ সে একটা অবৈধভাবে একটা সন্তান পেটে নিয়েছিল, তার কোনো স্বীকৃতি দিতে পারছে না, ওই জন্য সে সিঙ্গেল মাদার হতেই পারে, সেটা হতেই পারে, তাই কি না? সেটাই তুমিও কন্ট্রোভার্সি করেছো, আর কন্ট্রোভার্সি দেখো একদিন তুমি একদিন বলবে চুপ করে গেলে ঠিক আছে, তুমি দ্বিতীয় দিনও বলছো, তৃতীয় দিনও বলছো, প্রত্যেকটা ভিডিওতে এসে বলছো যে আজকে আমার বন্ধুত্ব বন্ধুত্বই থেকে যাবে, বন্ধুত্ব বন্ধুত্বই থেকে যাবে, অথচ তুমি এটা বলছো যে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য আজকে বন্ধুত্ব নষ্ট হয়ে গেল। না ভাই না, তোমার বন্ধুত্ব নষ্ট হয়েছে, তোমার টাকা পয়সা ওই যাওয়া যাই বলে না, ঘনিষ্ঠ হও, অতিরিক্ত ঘনিষ্ঠ হয়েও না, ঘনিষ্ঠ এমনই জিনিস, অতিরিক্ত ঘনিষ্ঠ হলেই কিন্তু তখনই কিন্তু পুরো ফাঁদে পড়ে যেতে হয়। তো ঘনিষ্ঠ হও, এমন ঘনিষ্ঠ হয়েও না সেই ঘনিষ্ঠর কোনো দাম থাকবে না, ঠিক আছে? হিসাব করে কাজ করলে কিন্তু সব কিছু হয়। তো আমি সেটাই বলবো। দেখো কালকে রিয়ের ভিডিওটাতে তোমাকে বলেছে, তাহলে বলো তো তোমাকে বলেছে যে এই ছেলেটার কেনই বা ওই হচ্ছে পাঠার যতগুলো বউ হচ্ছে ছেড়ে দেয় তার কাছে কেন যায়, এটা একটা রিজন। আমি তোমাকে একটা সাপোজ একটা উদাহরণ দেখালাম, ঠিক আছে? এটা খারাপ মাইন্ডে নিও না, এটা একটা উদাহরণ দেখালাম। আর আমি তো সত্যি কথা বলতে ফাটা প্যান্টটা দেখে জাস্ট হাসছি এখনো ভেতরে, ঠিক আছে? তোমরা কিনা হেসেছিল কিনা জানি না, আমি হেসেই যাচ্ছি। আর আমি না কারোর কাছ থেকে না ওই কথা বলে কথা নিয়ে কন্টেন্ট বানাই না, আমি নিজের মতো নিজে কন্টেন্ট করি, নিজের কন্টেন্ট করি ভাই। আমার হচ্ছে ইচ্ছা করে না কারোর সঙ্গে যুক্তি বুদ্ধি করে কোনো কন্টেন্ট করার। হ্যাঁ, যেগুলো আমার হয়তো জানার দরকার, হ্যাঁ আজকে এই হলো ওই হলো, সেটা আমরা জানি, সেটা মানে কি বলবো তোমাকে, আমি এটা হয়তো জানতে পারলাম যেটা এটা হয়েছে, হ্যাঁ কারোর মারফতে হয়তো জানতে পারলাম, সেটা হয়তো বলতে পারি। আদারওয়াইজ না, ওই যে কথা নিয়ে কথা পাচার করে কথা হচ্ছে বিশ্লেষণ করে, এইগুলো আমার দ্বারা হয় না, ঠিক আছে? ওই রকম যদি করতে পারতাম অনেকই হতো, কিন্তু আমার দ্বারা এটা হয় না, যেহেতু করিও না। তো সেই জন্যে তুমি খোঁচা মারবে না, কেউ তোমাকে খোঁচা মারবে না। আর তুমি বারবার করে যেটা বলেই যাচ্ছ যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য তোমার হচ্ছে সম্পর্ক নষ্ট হয়েছে, না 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 ভাই, নো, তোমার নিজের সাবধানতা নিজের কাছে।
এই জন্য দোষ নেই।
যদি আজকে নিজে সাবধান হয়ে যেতে তাহলে হয়তো এই জিনিসটা হতো না, কিংবা সম্পর্ক নষ্ট হতো না, তাই কি না বন্ধুরা? হ্যাঁ, আর আমি বললাম তো কালকের প্যান্টের বিষয়ে জানি না ভাই, যে কারোর বাড়িতে গেলে কেউ কি ফাটা প্যান্ট দেয় সেটাও জানা নেই, অভিজ্ঞতা নেই, যেহেতু জানি না। আমি জাস্ট সত্যি কথা বলতে প্যান্টটা নিয়ে আমি জাস্ট হাসছি, জাস্ট মজা নিচ্ছি। মানে প্যান্টটা তো পরলেই বান্টু দেখা যাবে, আর নাহলে পদু দেখা যাবে। তোমরা বলো তো, তোমরাই বলো, হয় বান্টু দেখা যাবে না পদু দেখা যাবে। নিশ্চয়ই এইরকম প্যান্ট কাউকে কেউ দেবে না, যদিও বা দেয় ফেটে যায়। মানুষের এমনিতেও ওই প্যান্টগুলো না মানে ফ্লেক্সিবল ঠিক নয়, আর ওই প্যান্টগুলো না অতটা স্পেস থাকে না, আমি যেটুকু মনে করি কেন অতটা স্পেস থাকে না। তো যেহেতু হচ্ছে আমরা যেন যখন আমরা কোনো হচ্ছে জিনিস, বিশেষ করে আমি তো প্রোডাক্টগুলো কিনি, তো আমার ছেলের প্যান্টগুলো, আমাদের বাড়ির আদার্স যারা ছেলে, মানে এখানে বলছি না তাই পুরুষ মানুষ যারা আছে, আমার হাজবেন্ড, আমার দেওর, এই প্যান্টগুলো কিন্তু আমিই কিনে দিই বেশিরভাগ, মানে অনলাইন থেকে নিই, মিশো থেকে নিই, ফ্লিপকার্ট থেকে নিই, এইগুলো কিন্তু আমি এইখান থেকেই নিই, কেননা এইখান থেকে মালটা ভালো আসে। তো ওই জন্য কিন্তু ওই ফ্লেক্সিবল ওই রিভিউগুলো থাকে না, রিভিউগুলো দেখে যখন ওরা মানে ফ্লেক্সিবল কতটা হতে পারে, হ্যাঁ একটা তোমার দামি প্যান্ট আর এই প্যান্টের মধ্যে অনেক ডিফারেন্স, কেননা ওদের সেলাইটা এত সুন্দর করে করা থাকে না, দারুণ লাগে, জাস্ট ওয়াও। হ্যাঁ সত্যি প্যান্টগুলো খুব সুন্দর হয়, তো ওই জন্য আর কি সেই রিভিউগুলোতে কিন্তু দেখায় ওরা, সেই জন্য কথাটা বললাম। তো এই প্যান্ট নিয়ে মানে আমি আরও তো কিছু আছে মনে হয়, আরও কিছু আছে, সেগুলো হয়তো বেরোবে আস্তে আস্তে। শুধু প্যান্ট বেরিয়েছে আজকে, আজকে শুধু প্যান্ট বেরিয়েছে, ও আরও আছে যেগুলো আরও বেরোবে, ঠিক আছে? যতবার বলবে ও বলে ও হচ্ছে নিতে পারে না। দেখো কন্ট্রোভার্সি কেউ যদি ছুড়ে দেয়, কন্ট্রোভার্সি করবেই মানুষে। আমি বলবো তুই কন্ট্রোভার্সি ছুড়িস না, তাহলে কন্ট্রোভার্সি হবে না। প্রত্যেকটা ভিডিওতে তুই এসে এসে, আমি একটু তোকে বলছি ভাই, তুই এসে এসে রীতিমতো একটাই বলিস, আমার খুব খারাপ লাগে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভাই, তোর হয়ে কিন্তু কোয়েল লড়ে, ঠিক আছে? কোয়েল লড়ে, আমিও লড়ি, ঠিক আছে? যখন ওই হচ্ছে ওই যে জানলা দিয়ে মানে ওই কি বলে ওকে রান্নাঘরের কথা বলেছিল না, আচ্ছা করে দিয়েছিলাম কিন্তু 63কে, ঠিক আছে? যেহেতু কোয়েলও লড়ে, আমিও লড়ি, এমনকি অর্পিতা দিয়েও লড়েছে, এমনকি সোমাও লড়েছে, সবাই কিন্তু লড়েছে একদিন একদিন। যেহেতু এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্যই কিন্তু হয়তো তুই বলিস না যে আমার মুখের ভাষাটা খারাপ, কিন্তু কিছু করার নেই ভাই, যে নোংরা, যে নোংরা, আর নোংরা ঘাটতে গেলে কিন্তু গন্ধ ছুটবেই, তো সেটাই হচ্ছে নিতে হবে, ঠিক আছে? আর অত ভদ্র না রে, অশিক্ষিত ভদ্র না, ঠিক আছে? সেই জন্য হচ্ছে বিশাল শিক্ষিত মানুষগুলো শিক্ষিতর মতো কথা বলে, আমরা অত ভদ্র না। কিন্তু ভদ্র মানুষ যখন গালাগালি করে তখন কি হয়, <laughs> সেটাই তো হচ্ছে মানে তখন বলতে হবে আরে এদের ভাই ক্লাস আছে, লেভেল আছে, এদের দম আছে, এদের স্টাইল আছে, দিতে পারে নিতে পারে।
এটাই হচ্ছে কথা। মানে যে যেরকম নেবে আর কি, যে যেরকম নেবে, যে যেরকম দেবে, ঠিক আছে, যে যেরকম দেবে সে সেই রকমই নেবে। এটা অ্যাকচুয়ালি কিন্তু দারুণ ব্যাপার। ওই জন্য বলি যে ভিডিও নিজের মতো কর। তুই সেদিনকে ওই পতিতাকে বললি, একদম রাইট কথা বলেছিস। ওই পতিতাই তোকে অনেক বাজে বাজে কথা বলেছে, তোকে মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছিল। ওই পতিতাকেও আমি কম বলতে ছাড়িনি তোর হয়ে ভিডিও নামিয়ে। তারপরে ওই যে বাংলাদেশের ঢাই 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 কুলাঙ্গার সন্তান, জারদ সন্তান, মা বাবার জারদ সন্তান, বুঝেছিস, ওকেও আমি দেখতে পারি না। তাই না, তোকে নিয়ে ও যা বাজে বাজে মানে মন্তব্য করেছে, বাজে বাজে কথা বলেছে, তুই নাকি এইসব গে মেয়ে, এসব, এই যে গে মেয়েটা উঠিয়েছিল কে, উঠিয়েছিল কে, হ্যাঁ, তাকে তুই ভালো বলবি। কেননা দেখ, ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এমনই মানুষ যে জেনে না বুঝেই কিন্তু একটা দুমদাম করে ভিডিও নামিয়ে দেয়, কিন্তু আবারও আবার সবাই জেনে বুঝেও কিন্তু সেটা চুপ করে থেকে যায়। হ্যাঁ, আমি কিন্তু উভয়ের পক্ষে, দেখ রিমি যদি দোষ করে, রিমিকে 100% আমি বলতে ছাড়ি না। যেহেতু তুই যদি কোনো দোষ করিস আমি কিন্তু বলতে ছাড়ি না। কিন্তু যেটা এখানে আমি তোকে দেখেছি প্রত্যেকটা ভিডিওতে একই কথা, সেটা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য আমার নাকি মানে তোর নাকি সম্পর্ক নষ্ট হয়েছে, এই কথাটা বারবার করে বলিস, ওটাই সবার মাইন্ডে লাগবে। কন্ট্রোভার্সি বলতে গেলেই তুই সবাইকে বলছিস কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য তাহলে তুই সোশ্যাল যখন করবি না, করতে না করতি, মানে যদি তুই ব্যাপারটা না জানতে দিতি তাহলে কোনো দিনই হতো না, কোনো দিনই কন্ট্রোভার্সি হতো না, কিংবা তোদের সম্পর্ক নষ্ট হতো না। যদি সোশ্যালে তুই জানিয়ে দিয়েছিস যে আমি রিমির বাড়িতে যাচ্ছি, আমি রিমির বাড়িতে এই করলাম, আমি রিমির বাড়িতে ওই করলাম, এগুলো তো তুই সোশ্যাল করেছিস আগে, যদি না করতি তাহলে হয়তো কিছু জানতে পারতো না কেউ, তাই কি না? এটাই হচ্ছে কথা। দেখ সবাই কিন্তু এখানে গেম খেলে, মাইন্ড গেম, তো সেই রকম হিসাবে সবাই কিন্তু খেলে। আর আমরা যখন বলে ফেলি না জিনিসগুলো, কিংবা দেখে ফেলি, কিংবা সত্য জিনিসগুলো তুলে এনে দিই, তখন কিন্তু এই কন্ট্রোভার্সিদের ক্রিয়েটারদের নাম হয়। কেমন নাম? ওর জন্য নষ্ট হয়ে গেল। আজকে যদি বলি যে ওই পতিতার জন্য এই সন্দীপ আর টিনার হচ্ছে জীবনটা নষ্ট হয়ে গেলো, সেটা কি মানবে লোকে? মানবে? মানবে না তো। কেননা তাদের আগে থাকতে হয়েছিল, কিন্তু অতিরিক্ত করলো কে? এই হচ্ছে পতিতা, বুঝলি? এই পতিতা হচ্ছে অতিরিক্ত করলো। আর একটা জিনিস দেখ, শুধু পতিতাই হচ্ছে ওই সন্দীপের ঘরটাই নষ্ট করলো না, রিমির ঘরটাও নষ্ট করলো। এই জিনিসটা না মিটে যেত, বুঝেছিস? মিটে যেত। দেখ ওই রক্ষিতাকে ও ঘর থেকে মানে বললো না যে রক্ষিতাকে এবার এক করবো, এই যে কথাগুলো বললো না, সেই থেকে কিন্তু পতিতারও সেম দশা হলো, ঠিক আছে? পতিতারও সেম দশা হলো। কি হলো না তো ওই যে কন্ট্রোভার্সি করবে আর হচ্ছে কি করবে, তলে তলে সেটিং ফিটিং করে ওই গোপন তথ্যগুলো নিয়ে এসে আজকে গোপন জিনিস ফাঁস করব, আজকে গোপন সূত্রে কথা হবে, আজকে এই হয়েছে, আজকে ওই হয়েছে, এইসব, বুঝলি তো? সেজন্যই বলছি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভালোও আছে খারাপও আছে, সবাইকে গুলিয়ে ফেলিস না, মানুষকে চিনতে শিখতে হবে। আজকে তোকে রিমির সঙ্গে আলাদা করে দেয়নি, রিমি তোকে আলাদা করে দিয়েছে, সেটা তোদেরই দোষ, তোদের দুজনারই উভয়েরই দোষ দেবো। কেননা তোরা যদি বলে না যে গরু আর বাছুরে যদি এক থাকে তাহলে গোয়াল ঘরে হাজারটা মানুষও ঢুকুক, তার ভেতরেই কিন্তু দুধ দিয়ে দিবে, ঠিক আছে? সেটাই হচ্ছে কথা। তো আমি এটাই মানে উদাহরণস্বরূপ কথাটা বললাম। তো কথাটা হচ্ছে এইরকম করেই হবে, বুঝতে পারলি? কেননা সবসময় একে ওকে দোষ দিলে হয় না, একে ওকে দোষ দিলে হয় না, নিজের ভাগ্যের খেলটাও আছে কিন্তু, ঠিক আছে? নিজের ব্যবহারের গুণটাও আছে, ভাগ্যের খেলটাও আছে, সমস্ত কিছু, সমস্ত কিছু। কারোর সঙ্গে পার্সোনালি যোগাযোগ করে আমাকে যে কন্টেন্ট বানাতে হবে কিংবা কন্টেন্ট করতে হবে এর কোনো মানে নেই। আমরা এখানে যা দেখি তাই বলবো, তাই কি নয়? আর যেমনি শঙ্করের বিষয়টা দেখ, শঙ্করের বিষয়টা কেউ এখানে কিছু বলেইনি, অথচ শঙ্করের কাছ থেকে কথাটা জানার জন্য প্রচণ্ড ইচ্ছুক, কিন্তু প্রচণ্ড ইচ্ছুক যে ওদের সম্পর্কের মধ্যে কি এমন হয়েছে সবার জানার ইচ্ছুক। তো সেই রকম আমাদেরও জানার ইচ্ছুক।
তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই ছিঁড়া প্যান্টকে ইগনোর করো, ঠিক আছে? ছিঁড়া প্যান্ট না, ছিঁড়া প্যান্টই হয় <laughs> ভাই, বুঝবি? আমি তাই ভাবছি লোকের বাড়িতে গেলে কি ছিঁড়া প্যান্ট দেবে? ভাবো ভাবো তোমরা ভাবো, ঠিক আছে? চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ বিট্টু ভাই, মাথায় রাখিস, সম্পর্ক নিজের কাছে হয়, ব্যবহার ঠিক নিজের কাছে রাখতে হয়, কারোর জন্য এটা দায়ী করিস না। আরে যদি বলি যে আমি উপলক্ষ মাত্র, তাহলে ঠিক আছে, উপলক্ষ মাত্র মানে ওকে দাঁড় করিয়ে উপলক্ষ করা হয়েছে, কিন্তু ওর নামেই যে দোষ দিচ্ছিস 100%-এর মধ্যে 100% একদম ভুল, বুঝতে পারলি? একদমই ভুল। তো হ্যাঁ, সোমা দুমদাম করে ভিডিও নামায়, হ্যাঁ দুমদাম করে বলে দেয়, যখন দেখে ও কি বলতো, একটা দিন নিতে নিতে নিতে, আমি কিছুদিন ওকে বলেছি যে বিট্টুকে নিয়ে কিছু বলবি না, তো বলতো না। যখন ও ওই তোর ভিডিওগুলো দেখেছে তখন ও বলছে যে আমি কালকেও রাত্রে বলেছি, কি এমন বলেছি যে বিট্টু কমিউনিটিতে দিয়েছে, তখন আমি বললাম ও তুই এইটা লিখেছিস, তোর টাইটেলটা, ওই জন্য ও কমিউনিটিতে দিয়েছে। পরে আমি বুঝতে পারলাম, পরে আমি এই জিনিসটাকে বুঝতে পারলাম, বুঝলে? ওই যে বলবে না যে হ্যাঁ এরা জেনে বুঝেই করে না, আমি পরে বুঝতে পারলাম যে এটা এর জন্য দিয়েছে। অ্যাকচুয়ালি বিট্টু হচ্ছে সোমাকে একদমই দেখতে পারে না, যেহেতু ও না, ও ভেবে নিয়েছে যে ওর সম্পর্ক নষ্ট করার জন্য সোমা দায়ী, তাই জন্য একদমই দেখতে পারে না, যেহেতু দুজনের মধ্যে বলে না ওল আর তেঁতুল হয়ে গেছে, বুঝেছো? সেই জন্য। যাই হোক ভাই, বুঝে শুনে কাজ করিস, যেটাই করবি, কেউ কারোর জন্য সম্পর্কের জন্য দায়ী থাকে না। তো নিজের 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 ভেতর থেকে নিজের নিজের ভালোবাসা বল, নিজের নিজের ইয়ে বল, নিজের থেকে হয়, ঠিক আছে? আজকে বন্ধুত্ব বন্ধুত্ব দূর থেকে হয়, যখনই কাছে গেলি তখনই তোর কাটুস হয়ে গেল, এর কোনো রিজন আছে, নাহলে এরকম হতো না। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সত্যি কথা বলতে আমরা শুনে শুনে ভিডিও করি, জেনে ওই পার্সোনালি জেনে শুনে নয়। আমার কাছে বিট্টু ভাইয়ের কিন্তু আমরা 1 ঘন্টা ধরে, মনে হয় 0.75 ঘন্টা 1 ঘন্টা ধরে কথা বলেছি, সেই রেকর্ডিংটাও আছে। আর সেই রেকর্ডিংয়ে আমি ওকে বারবার করে বোঝাচ্ছি, সোমা কিন্তু কলে নিয়েছিল, আমি ওকে বারবার করে বোঝাচ্ছি বাবা এই ভাই হচ্ছে শত্রুদের, এই বোবাদের কোনো শত্রু হয় না, যেহেতু যেগুলোই জানিস যেগুলোই থাকিস না কেন, দেখ আমরা তো কিছু বলতে পারি না, কেননা ও হচ্ছে অন্যজনের মেয়ে, যেহেতু আমরা ওইসব বলতে পারি না, কেননা ওর মেয়ে ও কি করবে, ওনাদের মেয়ে ওরা কি করবে না করবে ওনাদের ব্যাপার, যেহেতু আমরা এখানে কন্ট্রোভার্সি করতে এসেছি, দুপক্ষর দোষ দেখলেই আমরা বলবোই বলবো, তাই কি না? সেটাই হচ্ছে কথা। চলো টাটা।